আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আপনাদের মাঝে ভিডিও নিয়ে। খুব সুন্দর সুন্দর ড্রেসের আজকে কালেকশন দেখাবো। অনেকদিন হয়ে গেল তিনশো পঞ্চাশ টাকার কোনো আপডেট আপনাদের মাঝে নাই। সো খুব সুন্দর সুন্দর ড্রেস নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আপনারা যারা নিরাশ হয়ে গেছেন যে আপু তো আর তিনশো পঞ্চাশের কোনো আপডেট দেয় না, সো আমার যে কালেকশন আছে সব থেকে ফেমাস কালেকশন নিয়েই আজকে চলে আসছি তোমাদের মাঝে। কি যে দারুণ দারুণ ড্রেস, ফার্স্টে যে কোথা মানে কোথা থেকে শুরু করব, কোনটা দিয়ে যে শুরু করব আমি নিজেই বুঝতে পারছি না। মাশাআল্লাহ, যেটা দেখবেন সেটাই ভালো লাগবে। আমরা তিনশো পঞ্চাশের আগে থ্রি পিস দিয়ে শুরু করি, তাই না? দারুণ একটা থ্রি পিস দিয়ে শুরু করি। এগুলার জামার ম্যাটেরিয়ালটা হবে হচ্ছে কটন কাপড়। এই দেখেন, বডি সাইজ পাবেন হচ্ছে বিয়াল্লিশ, হ্যাঁ বিয়াল্লিশ পাবেন। চল্লিশের আপুরা নিয়ে এই প্যাটার্নটা ঠিক করে নেবেন, তাইলে দেখবেন চল্লিশের আপুর খুব সুন্দর হবে, বিয়াল্লিশের আপুরাও পরতে পারবেন। হাতাটাও কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা থাকবে। সালোয়ারটা থাকবে বাটারের ভিতরে, ঠিক আছে? সালোয়ারটা থাকবে বাটার সিল্ক, আটত্রিশ লং থাকবে। আর এই যে ওড়নাটা, ওয়াও লেভেলের ওড়না, খুব সুন্দর একটা সিল্কি শাইনি একটা হচ্ছে ওড়না থাকছে। জাস্ট ওয়াও একটা ক্যাটাগরি, মাত্র থ্রি ফিফটি টাকায় দিয়ে দিলাম। দ্রুত গতিতে অর্ডার করে ফেলবেন। এগুলা কিন্তু বেশি পিসেস নাই, অল্প কয়েকটা পিস ছিল। এই যে এটা দেখেন, এটা যে আমার কি ভাইরাল আইটেম, আমি এগুলা দিতে পারি না আপুদেরকে। আমি বলি এই যে তিনশো পঞ্চাশ টাকার আইটেম আপনার অনেক ভাল লাগছে, বাট পুরো ভালো লাগানো যাবে না। আপনি সবগুলো আইটেম থেকে না নিয়ে দুইটা তিনটা আইটেম নতুন হয়ে থাকলে নেবেন। এরপরে যদি মনে হয় যে না আমি এই আইটেমটা সেল দিতে পারবো, তাহলে আপনি পরবর্তী পার্সেলে হিউজ পরিমাণে নেবেন। আমি বলে দেই, আপনি শুধু আমার এই কালেকশন থেকে তিনটা দুইটা বা একটাও নিতে পারেন।
শোনো একটু ধরো, ওড়নাটা ধরো। শুধু একটা ওড়নার দাম দেড়শো টাকা যদি বলি, আবার যদি বলি যে কোনো দামই নাই তাহলে দাম নাই, ঠিক আছে? আপনারা মাত্র তিনশো পঞ্চাশ টাকায়
তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এই দারুণ থ্রি পিসগুলো, জাস্ট ওয়াও। কামিজটা একটু এদিকে ধরবেন, তাইলে ওড়নাটা বোঝা যাবে। হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর ড্রেস। এটার আরেকটা কালার আছে। আগে আমি থ্রি পিস দিয়ে শুরু করেছি, যে থ্রি পিসেরও দারুণ দারুণ হচ্ছে ই হয়, তিনশো পঞ্চাশে দারুণ দারুণ থ্রি পিস হয়, সেগুলো দেখাচ্ছি। এগুলো কিন্তু সর্বনিম্ন চল্লিশ থেকে আপুরা নিতে পারবেন, বিয়াল্লিশের আপুরাও নেবেন। এগুলো হচ্ছে কারখানা থেকে দ্রুত আসার কারণে সালোয়ারটা আমাদের এভাবেই দিয়েছে। হ্যাঁ, তো আপনারা দ্রুত অর্ডার ডান করে ফেলবেন। আর দ্রুত অর্ডার ডান করতে গিয়ে কিন্তু উল্টাপাল্টা সিদ্ধান্ত নেবেন না, আপনি প্রয়োজনে বুঝে শুনে এরপরে দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে?
অল্প তেলে মসমসা ভাজা, ঠিক আছে?
বুঝে শুনে এরপরে অর্ডার করবেন। প্রাইস পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
থ্রি ফিফটি টাকায় পাচ্ছেন। এই থ্রি ফিফটি টাকার বেশ কয়েকটা থ্রি পিস আছে আমি দেখাবো, এবং টু ফিফটি থ্রি ফিফটি টাকায় টু পিসও আছে। হ্যাঁ, টু পিসও আছে, পেয়ে যাবেন। খুব সুন্দর, একটু বামের দিকে ধরবেন, এই যে ওটা ছাড়াই তো হবে না, আপনি ওইভাবেই রাখেন, ছাড়াইলে আরো বিচ্ছিরি দেখা যাইতেছে। হ্যাঁ, এই দেখেন কি দারুণ, ওয়াও লেভেলের, জাস্ট মাশাআল্লাহ। আমরা যদি পুরোটাই দেখাই খুবই সুন্দর।
উল্টা করেন,
এইভাবে ধরেন না, হুম, এই যে মানে ধরছে উল্টা, এই যে দেখেন খুবই সুন্দর একটা থ্রি পিস পেয়ে যাচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। চল্লিশ এবং বিয়াল্লিশের আপুরা নিতে পারবেন, থ্রি ফিফটি টাকায় পেয়ে যাচ্ছেন। নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্সে অর্ডার ডান করতে হবে, পুরো মানে প্রপার ভাবে নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে, ঠিক আছে?
এগুলি কিন্তু আমাদের শেষ হয়ে গেছিল, ঠিক আছে? আবার কিছু ড্রেস আমরা নতুন করে স্টক করছি আপুদের জন্য।
এই দেখেন সব বস্তা ঢেলে ঢেলে দেখানো সম্ভব না, কারণ আপনারা জানেন যে আমাদের এখন জায়গা ক্রাইসিস ক্রাইসিস চলতেছে, যে আমার এখানে ঢেলে দেখানোর মতো বা একটা লাইভ করার মতো জায়গা খুবই স্বল্পতা, ঠিক আছে?
এগুলি বিয়াল্লিশ বডি।
যার কারণে হচ্ছে আমি আপনাদেরকে ঢেলে মানে ঢেলে ঢেলে দেখাইতে পারতেছি না। এই জন্য নতুন স্টক আসার পরেও আমি আপনাদের টেবিলে রেখে দেখাই
যতটুকু সম্ভব ততটুকু করে দিচ্ছি।
আচ্ছা, থ্রি পিসগুলির হচ্ছে যেটা হচ্ছে কামিজের বডিগুলি হচ্ছে বিআইপি লিলেনের ভিতরে, আর বাটারের সালোয়ার হবে, আর
দিতেছি।
লিলেন আছে, সুতি আছে, হ্যাঁ সব।
ওড়নাটা হবে সিল্কের ভিতরে। সমস্যা নেই, এটা আট হাতের কাছে ফ্রেশ আছে, সালোয়ার দাও।
আচ্ছা, এটা আমরা দেখাই দিই। এই দেখেন, এটা বডিটা থাকবে লিলেনের মধ্যে, সালোয়ারটা থাকবে বাটার,
চল্লিশ আর বিয়াল্লিশ বডি, চল্লিশ বিয়াল্লিশ লং, এর বেশি বডি হবে না, এর বেশি লং হবে না, ঠিক আছে? চল্লিশ বিয়াল্লিশ বডি, চল্লিশ বিয়াল্লিশ লং।
ওড়নাটা থাকবে কোঠা কটনের মধ্যে। কথা বলো, এনেন,
এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এগুলি হচ্ছে গরিবের ঈদের ড্রেস যদি বলতে চাই। বড় লোক আপুরা নিয়ে আবার এগুলির ব্যাপারে কথা বলবেন না।
এই ডিজাইনটা শেষ করে দিব ওটা।
হ্যাঁ,
হ্যাঁ দেন, শেষ করে দেন। আমরা হচ্ছে থ্রি পিস আইটেমটা শেষ করে এরপরে টু পিসে চলে যাই।
প্রত্যেকটা কিন্তু এগুলি এমব্রয়ডারি কাজ করা, টোটাল বডিটা এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি কাজ করা,
সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন, সালোয়ারটা এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন, হাতা এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন, কামিজ লং পাচ্ছেন চল্লিশ, বডি পাচ্ছেন চল্লিশ বিয়াল্লিশ, এবং ওড়নাটা পাচ্ছেন কোটা কটন বা হচ্ছে রাউন্ড সিল্কের মধ্যে, ঠিক আছে? কিছু সিল্কগুলি দেখেন কি সুন্দর শাইনিং করে, মানে তিনশো পঞ্চাশ টাকায় থ্রি পিস ভাবা যায় না, ঠিক আছে?
বানানো রেডিমেড।
ভাবা যায় না, তাও আবার একদম বানানো পাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা বেশি পরিমাণে নিতে চাচ্ছেন তারা কিন্তু সুন্দরবন বা হচ্ছে করতোয়াকে আপনারা প্রাধান্য দিতে পারেন, কারণ ওদেরও সার্ভিস অনেক ভালো।
পাইকারি যারা নিবেন, বেশি নিবেন, সরাসরি চলে আসবেন।
আমাদের যারা পাইকার আপুরা তারা কিন্তু অহরহ সব ড্রেস ওইভাবেই নিচ্ছে, ঠিক আছে? আমি চাই যে আমার মতোই যারা সেলার তারা ড্রেস নিলে জানি খরচ আরো কম পড়ে এবং লাভবান হন। লাভ হইলেই তো আবার আপনার ব্যবসার দিকে অগ্রসর বাড়বে, তাই না? সো আমি চাচ্ছি যে আপনাদের কুরিয়ার খরচটাও যেন কম হয়। হোম ডেলিভারি নিলে কিন্তু ওয়েট চার্জ, টাকার চার্জ এবং ডেলিভারি চার্জটা অ্যাড হবে। শুধু ডেলিভারি চার্জে কিন্তু দশটা বিশটা ড্রেস নিতে পারবেন না।
হান্ড্রেড পার্সেন্ট ইনটেক এবং ফ্রেশ, এগুলিতে কোনো রিজেক্ট, কোনো রকম ছিঁড়া ফাটা দাগ স্পট কিছুই নাই।
এই দেখেন কি দারুণ, জাস্ট ওয়াও।
সেটিং বাই সেটিং একদম ফ্রেশ মাল, বিয়াল্লিশ বডি পাক্কা।
হুম
যেমন এটার মনে সাইজ আছে আটত্রিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, এই ড্রেসটার তিনটা সাইজ আছে।
হুম
এটা কট ড্রেস।
হ্যাঁ,
কোট সেট, এটা এটা ছাড়াই দেন না, এটা এইভাবেই দেন।
এটা হচ্ছে আটত্রিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ তিনটা সাইজ আছে, ভিআইপি লিলেন কাপড়ের ভিতরে।
হুম হুম তিনশো পঞ্চাশ, একদম সেই দারুণ একটা লিনেন।
হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি থাকবে এই ড্রেসটায়।
এটা অনেকেই নিছেন জানেন, যেটা
এটার ভিতরে কালারগুলি কয়টা জানো? কালার আছে প্রায় আটটার মতো।
হুম অনেকগুলো কালার আছে।
আমরা কালার দেখাই দিচ্ছি। এগুলি অনলাইনে ভাইরাল ড্রেস, বিভিন্ন পেজে।
এগুলো একদম ইনটেক, দেখেন আমরা খুলিই নাই, এত সুন্দর। হুম প্রাইস পাচ্ছেন মাত্র থ্রি ফিফটি টাকা, টু পিস, টু পিস তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন কি দারুণ একটা কালার, মন ভরে যাবে। হোয়াইট কালারটা তো আরো দারুণ সোবার।
প্রত্যেকটা কালারে আপনারা গ্যারান্টি পাবেন। এই
যারা ডিপ পছন্দ করেন ডিপ নেবেন, যারা হচ্ছে লাইট পছন্দ করেন এটা চুয়াল্লিশ পাকা সাইজ আছে, ফর্টি ফোরটা পাকা সাইজ আছে।
আটত্রিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ তিনটা সাইজ পাকা আছে।
হ্যাঁ ওয়াও, কালারটা কিন্তু সেই দারুণ পাচ্ছেন।
ফর্টি ফর্টি টু লং হবে, আরামে এগুলি পড়তে পারবেন। Forty four, forty two long হবে।
ওয়াও, হোয়াইটটা দেখেন জাস্ট ফাটাফাটি। যারা হোয়াইট লাভার আপুরা আছেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। জাস্ট ওয়াও, বলার বাইরে।
এল এক্সেল ডাবল এক্সেল পাকা মাপ।
মানে এটার ইয়োকটা দেখছেন না, এই যে দেখেন কি সুন্দর একটা ডিজাইনার ইয়োক, খুবই সুন্দর।
ডিজাইনটা
আমার গলাটা হচ্ছে বড়শির মতো লাগে, খুব সুন্দর বড়শি স্টাইলের করা, মাশাল্লাহ। এই দেখেন এটার ইয়োকটা জাস্ট ওয়াও, ফিনিশিং দেখলে মন ভালো হয়ে যাবে আপনার, ফিনিশিং এন্ড কাপড়ের কোয়ালিটি।
সবচেয়ে বড় কথা হলো এই ডিজাইনটার প্রত্যেকটা কালারে হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি, কারণ এগুলি প্রিমিয়াম কোয়ালিটির শোরুমের মাল।
এই দেখেন শুধু এই ডিজাইন না, এগুলো ম্যাক্সিমাম ডিজাইনগুলোই।
হ্যাঁ, আমি বাকি সবগুলি ডিজাইন বলে দিতেছি।
হ্যাঁ এই দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু কালার রং কষের গ্যারান্টি পাচ্ছেন। প্রাইস পাচ্ছেন থ্রি ফিফটি টাকা। আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পেয়ে যাচ্ছেন না। এই দেখেন,
হুম, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পাকা মাপ
এই এই ডিজাইনটা
হ্যাঁ এক সাইজ না থাকলে আরেক সাইজ নিয়ে নেবেন, কারণ লিলেন তো ধুইলে অনেক সময় এক সাইজ কমে যায়।
এই ডিজাইনটা।
হ্যাঁ
ওরে কালার কি সুন্দর, এই কালার তো ক্রাশ আপুরা।
ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা যারা পাকা কালার চান তারা এটা নিয়ে নিতে পারেন। দারুণ একটা কালার, জাস্ট ওয়াও, পুরা ফিদা হয়ে যাবেন।
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
জাস্ট শুধু কালারই না, কোয়ালিটিও দারুণ।
এটার কাপড়টা একদম ভিআইপি কটন বা ভিআইপি লিলেন।
আচ্ছা এই দেখেন, এই যে আটত্রিশ সাইজটা দেখেন, দেখছেন এটা হচ্ছে আটত্রিশ সাইজ। হ্যাঁ ওঠান, ওয়াও কি যে দারুণ। আমরা যখন এই যে এভাবে ধরবো তখন একটা স্ক্রিনশট নেবেন, দেখবেন যে বুঝতেও সুবিধা হবে। এইটারই ক্যাটাগরি আরেকটা আছে, এটার হচ্ছে ডিজাইনটা একটু ভিন্ন, এটার হচ্ছে পাতা পাতা আর এটা হচ্ছে বার্ডস। হ্যাঁ, খুব সুন্দর দেখাবো।
আমরা কিন্তু জমজমের ডিজাইনগুলো আজকে দেখাই দেবো।
হ্যাঁ, জমজমের design যারা মিস করছেন তাদেরকে দিব।
Digital Zamzam, Zamzam lawn two piece, যারা জমজমে থ্রি পিস কিনছেন পাঁচশো সাতশো এক হাজার টাকা করে এখনো কিনতেছেন, তারা রেডিমেড টু পিস নিয়ে নেবেন আজকের ভিডিওতে।
হ্যাঁ, এই দেখেন, এই কালারটা কিন্তু টকটকে একটা পার্পল কালার, হ্যাঁ ব্লু কালার মনে হইতেছে।
এটাও ভিআইপি কটনের ভিতরে খুব সুন্দর,
হুম, খুবই সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন। হুম, প্রাইস পাচ্ছেন মাত্র থ্রি ফিফটি।
তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা নিয়ে যদি আপনারা দুইশো টাকা করে লাভ করে সেল করে দেন, ফর্টি মানে এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ, তিনটা সাইজ রেশিও আছে,
এটাই হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে ব্লু কালার। ওয়াও, কি দারুণ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ এবং কামিজের লং বিয়াল্লিশ চুয়াল্লিশ।
খুব সুন্দর পাখির ডিজাইন করা, দেখছেন, জাস্ট ফাটাফাটি। কামিজের ঘেরও কিন্তু বডি আন্দাজে প্রত্যেকটাই একটু বেশি বেশি মনে হচ্ছে, তাই না?
হুম, এটা আটত্রিশ বডি কিন্তু পাকা মাপ, একদম পাকা মাপ।
হুম, পাকা মাপ। এবং অনেক সময় হয় না যে বডির সাথে কামিজের নিচটাও একটু চাপা থাকে, এটা একটু একটু ছড়ানো আছে, কত সুন্দর দেখছেন?
হুম, এগুলি তোমার তো বড় শোরুমের মাল।
এই যে অনেক সুন্দর করে ছড়ানো। প্রাইস পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে হোয়াইট আছে মাশাআল্লাহ। এই দেখেন কি দারুণ। ভিডিওটা লং হবে, লং হলেও দেখবেন মনোযোগ দিয়ে।
এটারও কিন্তু সাইজ হবে, এই
হ্যাঁ,
এই
ডিজাইনটারও সাইজ হবে
এই ডিজাইনটারও সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
ডিজাইনটা সাইজ হবে, পাকা রং কষের গ্যারান্টি, এই দামে বাংলাদেশে কেউ দিতে পারবে না।
ওয়াও, এইগুলা তো মনে হচ্ছে এখনই খুলে দেখাই। আচ্ছা, এইগুলো আগে দেখাই নি, এরপরে আমরা জমজমগুলো দেখে নিব। এই দেখেন,
পাক্কা চুয়াল্লিশ মাপ।
এই ভিডিওতে যে কয়টা ড্রেস দেখাবো সবই কিন্তু থ্রি ফিফটি করে। আপনারা চলে আসবেন সরাসরি পাইকার আপু ভাইয়ারা, আইসা দেখা কোয়ালিটি ভালো লাগলে বেশি করে নিয়ে যাবেন।
যারা এই সমস্ত ড্রেস লডে লডে নিতে চান, ধরেন আপনি চাইলে আমার এখানে পাঁচটা ডিজাইন থেকে পাঁচশো পিস নেবেন, আমি দিব, ভাঙ্গিয়ে দিব, লট দামে আপনাদের জন্য ডিসকাউন্ট করে দেবো।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন,
দেখো পাক্কা ছেচল্লিশ সাইজ, ডাবল এক্সেল,
হুম,
চুয়াল্লিশ।
যদিও এইসব আইটেমে আমাদের তেমন কোনো লাভ হয় না, তারপরেও যারা এসে নেবেন তাদের জন্য কিন্তু আমরা আলাদা একটা ডিসকাউন্ট রাখবো।
বেশি পরিমাণ।
আর অবশ্যই ড্রেসের পরিমাণ বেশি রাখতে হবে।
তবে ড্রেস
আপনি দশটা পাঁচটা নিয়ে বলবেন আপাই বলছে ডিসকাউন্ট দিবে, তাইলে কিন্তু হবে না। কথা বুঝতে পারছেন?
আবার যারা ব্যবসা
আমাদের একটা টার্গেট থাকে যে আপনারা এই ড্রেসটা নিচ্ছেন, কত পিস নিচ্ছেন, কত পিস ডিসকাউন্ট দিলে আমিও বাঁচবো আপনারাও বাঁচবেন, এমন একটা কিন্তু বিজনেসের বিষয়টা হয়।
আসলে
এটা তো তোমার সাইজ আছে, এটা কটনের ভিতরে, হ্যাঁ সাইজ আছে আটত্রিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ।
কামিজ টান দেন,
ওয়াও, এটা ছোট সাইজটা।
যারা ব্যবসার জন্য আসেন আপনারা শুধু আসবেন। অনেকেই আছেন যে সাথে করে দুই একজন নিয়ে আসেন, বায়ার বায়ার আনলে কিন্তু ড্রেস কিনতেও পারবেন না, ব্যবসাও করতে পারবেন না। বায়ার বোঝেননি, ওই যে আহেন চাচা আহেন একটু খালা, হ্যাঁ আমি কিছু বিশ ত্রিশ হাজার টাকার মাল আনবো, একটু কাপড়টি দেখে আপনি একটু চয়েস করে দিয়েন।
চলেন তো যাই।
কাপড় যারা না,
এইসব ধরনের লোক যারা আনবেন তারা কখনো মাল কিনতে পারবেন না এবং ব্যবসাও করতে পারবেন না। ব্যবসা আপনার টাকা দিয়ে আপনি ব্যবসা করবেন, আপনার টাকা দিয়ে আপনি ব্যবসা করবেন, আপনার মনে যেটা চায় আপনি সেটাই নেবেন।
এরা হলো এক্সট্রা প্যারা।
যদি খারাপ ড্রেস আপনার কাছে ভালো লাগে সেটা আপনি বিক্রি করে মজা পাবেন।
হুম, বিক্রি করবেন আপনি।
এটা হচ্ছে আনারকলি গোল জামার সাথে ওড়না সহ থ্রি পিস, আনারকলি গোল জামা সহ তিনশো পঞ্চাশ।
এই দেখেন, এটা কিন্তু থ্রি পিস, এটাও পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা। থ্রি পিস, বডি সাইজ চল্লিশ বিয়াল্লিশ। ওয়াও, প্রত্যেকটা ড্রেস সুন্দর।
আলহামদুলিল্লাহ আমানত ফ্যাশন ওয়ার্ল্ডে আপনারা যারা কেনাকাটা করছেন ইতিমধ্যে স্যামসুং কটনের, এটা শুধু ওয়ান পিস, এটা তিনশো
এটা একটা স্যামসাং কটনের মধ্যে, সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ,
হুম,
পঞ্চাশ।
ওয়ান পিস।
তিনশো
এখানে
বুটিক্স,
পঞ্চাশ।
ইয়োকে যা দেখতে পারছে সব কিন্তু জিরো সিকোয়েন্স দিয়ে কাজ করে এবং হাতাটা খুব সুন্দর দারুণ।
হুম,
নিচের প্যানেল এগুলো সব,
তিনশো পঞ্চাশ পাবেন এটাও, ওয়ান পিসও তিনশো পঞ্চাশ টাকা থাকবে। সেটা আপনার দারুণ কোয়ালিটি, দারুণ কাপড়, এগুলো প্রিমিয়াম কাপড় যেগুলো
এটা আরং বুটিক্সের মাল,
এটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত আছে।
অনেকে বলতে পারেন যে থ্রি পিস, অনেকে বলতে পারেন যে থ্রি পিসও দিলেন তিনশো পঞ্চাশ টাকা, টু পিস দেন তিনশো পঞ্চাশ টাকা, আবার ওয়ান পিসও তিনশো পঞ্চাশ টাকা। কোয়ালিটি এক হয়, কথা বুঝতে পারছেন? সেজন্য আমরা সব কিছুই আপনাদেরকে, আপনার যেটা ভালো লাগে সেটাই আপনি নেন, বাট কোয়ালিটি আছে।
সব ধরনের কোয়ালিটি আছে নাকি?
যেমন ওয়ান পিসও তিনশো পঞ্চাশ, আবার থ্রি পিসও তিনশো পঞ্চাশে পাচ্ছেন,
আবার টু পিসও তিনশো পঞ্চাশ।
টু পিসও তিনশো পঞ্চাশ।
হুম,
কাপড় কোয়ালিটি কোনোটা দিয়ে কোনোটা কম না, যে এক এক কোয়ালিটি এক এক রকম।
একেবারে হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি। এগুলি ভিআইপি কটনের, ভিআইপি লিলেনের কাপড়, রঙের কোনো ভেজাল নাই এবং হচ্ছে কোনো ভোসকা উঠবে না। এই কাপড়গুলি এত প্রিমিয়াম, বাট এই দামে দেওয়ার কারণ হচ্ছে আমরা লডে নিয়ে আসছি, যে কোম্পানি তৈরি করছে আর তৈরি করার পিছনে পাঁচ সাতশো টাকা খরচ পড়ছে এক একটা কটসেটের। পাক্কা ছেচল্লিশ লং, পাক্কা ছেচল্লিশ লং আছে।
সে বিক্রি করলে একটু বেশি করেই বিক্রি করে। অনেক সময় কিছু কিছু বিপদের কারণে ওনারা হচ্ছে যে মালগুলো তৈরি করে সেগুলো ওনারা খুব দ্রুত বিক্রি করে দেয়। ওনাদের কিছু
ওয়াও, এটার সাইজ বিয়াল্লিশ, পাক্কা বিয়াল্লিশ, পুরো বডি এমব্রয়ডারি কাজ করা,
চাহিদা বা তাগিদ থাকে, যার কারণে তারা এগুলা বিক্রি করে দেয় একটু বিপদে পড়েই।
পুরো বডি এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে।
হুম, খুবই দারুণ ড্রেসটা, সেই ফাটাফাটি।
তিনশো পঞ্চাশ, ইজ্জত রাখলাম না আমরা, বুঝছেন, মানে মার্কেটের ব্যবসার ইজ্জত রাখলাম না।
তিনশো পঞ্চাশ। ব্যবসা।
এগুলি ছয়শো পঞ্চাশ, ছয়শো টাকা হোলসেলের মার্কেটের দাম, ঠিক আছে। আমরা দিয়ে দিলাম আপনাদেরকে তিনশো পঞ্চাশ, টোটাল বডিটা এমব্রয়ডারি কাজ করা,
এই যে সালোয়ার হচ্ছে বাটারের মধ্যে পাচ্ছেন, আর জামাটা পাচ্ছেন লিলেনের মধ্যে।
ভালো বাটার,
প্রাইস পাচ্ছেন মাত্র থ্রি ফিফটি টাকা।
বিয়াল্লিশ বডি।
আলহামদুলিল্লাহ অনেক কালেকশন দেখাচ্ছি এবং প্রত্যেকটা কালেকশনই এত দারুণ আর এত নামি দামি ব্র্যান্ডের।
এই একটা ড্রেস দেখেন,
এটা ছত্রিশ থেকে ছিচল্লিশ, এই পার্টটা আলাদা বুঝছো, এমব্রয়ডারি করা। এটাও তিনশো পঞ্চাশ।
হুম,
এই ড্রেসগুলো আমাদের ছিল ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি দাম।
সেগুলাও তিনশো পঞ্চাশে দিয়ে দিছি। নেন আপনারা নিয়ে বিজনেস করেন, আমাদের
সেগুলো এগুলো কিন্তু ওয়ান পিস,
ছত্রিশ থেকে
সমস্যা নেই।
এটাও কিন্তু one piece.
ছিচল্লিশ বডি, টোটালটা এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে?
Single one piece. আর বলবেন সিঙ্গেল ওয়ান পিস আপনাদের থেকে কে নিছে ছয়শো পঞ্চাশ করে?
এই পার্টটা আলাদা।
এগুলা কে যে নিছে আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না কারা নিছে।
এগুলি শোরুমের মাল, এগুলি হাজার বারোশো নয়শো নিরানব্বই টাকা বিক্রি করে ফিক্সড প্রাইসে।
হ্যাঁ,
এটা তো চারশো
ওয়াও,
ওয়াও,
পঞ্চাশে দিয়েছিলাম, এটা আবার নতুন মাল
এই দেখেন,
দিয়ে দে তিনশো পঞ্চাশে, অল্প কথা আছে, আপনারা নিয়ে নিন।
হয়েছে,
এই যে
পাক্কা চুয়াল্লিশ বিয়াল্লিশ বডির আপনারা নেবেন।
এটা দারুণ একটা প্যান্ট কাট প্যান্ট, তিনশো পঞ্চাশ। দেন দেন তিনশো পঞ্চাশে দিছেন যখন দিয়ে দেন।
তিনশো পঞ্চাশে নিয়ে এটাও দিয়ে দে, এটাও দিয়ে দে। পরে যাবো জমজমে, ডিজিটাল জমজম,
ওয়াও, আমার এই কাপড়গুলা থেকে সব থেকে বেস্ট লাগে এইটার কাপড়টা।
ক্রাশ ক্রাশ খাওয়া।
একদম
এই যে সাদার ভিতরে ব্লু না, ডেলিভারি ম্যানের সামনে ধুইয়া নেবেন, এক কষ রং উঠাইতে পারলে একশো ড্রেস আপনাকে ফ্রি দেওয়া হবে, একশো ড্রেস।
প্রিমিয়াম কোয়ালিটির আপনার হচ্ছে হলো কটনের ভিতরে, একদম পিওর কটনের ভিতরে
কারণ এগুলি হচ্ছে তিরিশ টাকা গজ দিয়ে এগুলি স্কিন করা, এত দামি,
ছেড়ে দেন। হুম,
প্রিমিয়াম কোয়ালিটি।
তিনশো পঞ্চাশ বছর
আটত্রিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ তিনটা সাইজ আছে সাদাটা।
সালোয়ারটা কটন, জামাটা লিলেন। হ্যাঁ,
দিলেন কটনই তো মনে হয়, একদম প্রিমিয়াম।
লিলেনটাই, লিলেনটা ভালো
আচ্ছা,
দেখেন
লিলেন, এই জন্য
এই ড্রেসটা আমাদের কিছু
পুরা বডি কাজ করা,
কটন মনে হয়।
আমরা আবার আবারও কিছু ড্রেস স্টক করেছি। এই ড্রেসটা আবারও
আটত্রিশ থেকে তেতাল্লিশ বডি আছে পাক্কা, সুতি সালোয়ার,
আবারও এই ড্রেসটা স্টক হয়েছে, যেহেতু আপনারা এত পরিমাণ চাচ্ছেন।
পুরা বডি এমব্রয়ডারি কাজ করা।
বাট আমরা কিন্তু বাট এবার কিন্তু আমরা কিন্তু বিশ টাকা করে এবার আবারও বেশি নিচ্ছি, বাট আমরা কিন্তু বিশ টাকা বাড়াইনি, আপনাদের কাছ থেকে আগের দামে নিতেছি তিনশো পঞ্চাশ টাকায়।
এটা যে আমি কয়বার স্টক করেছি এটা ভাষায় বলতে পারবো না, বাড়াই নাই।
আচ্ছা, আমরা আমাদের এই এই ড্রেসটাও আছে,
ওয়াও, এটা বেশি নাই,
কত পুরা বডিটা এগুলি হাতে কারচুপি কাজ করে এগুলি।
অল্প কিছু আছে। হ্যাঁ,
এই ড্রেসটার সাইজ আছে পাক্কা চুয়াল্লিশ, কটনের সালোয়ার।
এই যে এখানে কিন্তু কারচুপি কাজ করা, হাতে কাজ করা, অল্প
দেখেন
দেখি ছেড়ে দেন না।
কিছু
এই এইটাও দিয়ে দিবে তিনশো পঞ্চাশে।
হুম
দিয়ে দেবো, এটা আগে দিছি, এখন আবার যে কটা আছে
আল্লাহ আল্লাহ,
হুম,
এগুলো দিয়ে দেবো। আচ্ছা, এখন আমরা এখন আমরা হচ্ছিল আপনাদেরকে
একটা ওয়ান পিস বিক্রি করছি এটি ছয়শো পঞ্চাশ টাকা।
জমজমে চলে যায়।
জমজমের যে টু পিসগুলো,
ডিজিটাল জমজম লোন কটন, যারা লোন কাপড় চিনেন, কাপড়টা সফট, হ্যাঁ কাপড়টা হবে সফট।
এটা হচ্ছে বিসকস কটন বলে, হ্যাঁ বিসকস বা এসি কটন সেরকম। এই যে হুম, ধরতে দাও না।
এগুলোর সাইজ আপনারা ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত আছে মনে হয় না, সেটির সাইজ
তিনশো পঞ্চাশ, ছত্রিশ আটত্রিশ চল্লিশ, হ্যাঁ চল্লিশ ম্যাক্সিমাম নাই, ছত্রিশ আটত্রিশ।
ছত্রিশ আটত্রিশ চল্লিশ
এই দেখেন,
বিয়াল্লিশ কিছু হবে, কিন্তু আমরা বিয়াল্লিশ দিব না।
না বিয়াল্লিশ হবে না, থাক ওইভাবেই থাক।
চলো ডিজাইনটা থাকলো বাবা।
করুক। এই দেখেন, এটাও কিন্তু কটনের মধ্যে পাচ্ছেন, জমজম সব কটনেই থাকবে। আপনাদের যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে।
এগুলো প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভাইরাল ডিজাইন দুই হাজার পঁচিশ সালের
এবং অ্যাডভান্স ছাড়া কিন্তু কোনো ড্রেস আমরা দেই না, মাথায় রাখবেন। উইদাউট অ্যাডভান্স ছাড়া কোনো ড্রেস দেই না, এটা মাথায় রাখবেন।
জমজমগুলি দুই হাজার পঁচিশ সালের সব আপডেট ডিজাইন, একদম প্রিমিয়াম এবং নতুন ডিজাইন। সুইস লো কি বলে এটা,
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। সুইচ,
ভিসকস বা সুইস কটন,
বিসকস কটন।
এটার দুইটা কালার মুভি না, আটত্রিশ চল্লিশ বডি নেন।
হুম
আর কামিজের লং আছে চুয়াল্লিশ, কামিজের লং আছে চুয়াল্লিশ। ছাড়াইবেন না,
সেলোর প্রিন্টটা দেখেন,
সেম প্রিন্টেরই আপনার বডির যে প্রিন্টটা পাচ্ছেন ছবিওয়ালা, একদম সেম টু সেম আপনারা সালোয়ারের কাজটা পাবেন প্রিন্টটা।
সালোয়ার বোঝা যায় না যে এটা প্রিন্ট।
এগুলো তো কাজ নাই, প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট এগুলো রং কস হান্ড্রেড percent guarantee.
সব Digital print.
এই দেখেন পার্পেল ব্লু, পার্পেল ব্লু দেখেন, এই যে সালোয়ার প্লাস জামা তিনশো পঞ্চাশ টাকা।
ফর্টি ফোর হচ্ছে কামিজ লং,
টু পিস তিনশো পঞ্চাশ টাকা, এগুলো পাচ্ছেন টু পিস।
এই যে এটার আবার চৌত্রিশ বডির বেশি হবে না।
এটার একটা কালারও আছে,
হ্যাঁ, এই এই ডিজাইনটা
চৌত্রিশ ছত্রিশ
এটা হবে শুধু চৌত্রিশ সাইজ।
চৌত্রিশের বেশি হবে না। হ্যাঁ,
এই ডিজাইনটা শুধু চৌত্রিশ সাইজে পাবেন, যাদের চৌত্রিশ সাইজ লাগবে তারা এই ড্রেসটা অর্ডার দেবে।
হুম, তারাই শুধু এই ডিজাইনটার ইনবক্স করবেন, এর আগে কেউ স্ক্রিনশট দিবেন না।
বড় কোনো সাইজ, বড় সাইজ চাবেন না কেউ।
এই টাইপের ড্রেসগুলোর প্রতিনিয়ত আমাদের পেজে কিন্তু আপডেট থাকে। আমরা কিন্তু কি করি, আপডেট আপডেট করি ঠিকই, আপনারা দেখেন না।
তিনশো পঞ্চাশ
এটাই হচ্ছে আমাদের সবচেয়ে মহা যন্ত্রণা। এগুলা দেখতে হয়, কথা বুঝতে পারছেন? একটা পেজে কেনাকাটা করতেছেন, কি আপডেট আছে কি নাই, এগুলা খেয়াল রাখতে হয়। খেয়াল না রাখলে আপনি বুঝবেন কিভাবে যে এখন কি আছে কি নাই। মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ। এটা মনে আছে প্রথমে ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করছিলাম।
ছয়শো
বিক্রি
একদম
পঞ্চাশ।
করছিলাম তখন আমরা বেশি দিয়ে কিনে আনছিলাম। অনেকে আবার ভাবতে পারেন যে ছশো পঞ্চাশ টাকা,
কোম্পানি যখন বানাইছিল প্রথমে,
তখন তো আর আমাদের অ্যাভেলেবেল ছিল না, আমরা তো কোম্পানি থেকে এনে দিছিলাম
হ্যাঁ অনেকে আবার ভাবতে পারেন তখন আপনারা ছশো পঞ্চাশ বিক্রি করছেন, এখন আবার তিনশো পঞ্চাশ, তাহলে এত টাকাই লাভ করছেন।
ওই কোম্পানি লট এখন বিক্রি করে দিয়েছে, তখন ছয়শো বিশ টাকা ধরছে
আমরা
তখন।
পাইকারি।
আপনারা একটা হ্যাঁ
এই দেখেন কি দারুণ, উঁচা করেন।
কি হয়েছে জানো? এই দুই আঙ্গুলে দুটো মশা হয়েছিল।
উরে আল্লাহ রে আল্লাহ, অবস্থা দেখছেন?
তিনশো পঞ্চাশ, আমি ডরে গেছি বাবা বাবা।
মোবাইল না দেখো বসে
না।
ফ্যান চলে।
আল্লাহ দি বইয়া থাকে দেয় না আমাকে মরা মানুষের মতন, ওই কোনো শরীর হাত পা লড়া যায় না কিছু না।
ধরেন মশা কামড় দিলে মানুষ এমন করে, আল্লাহ গো, আব্বা আব্বা মশা কামড় দিছে আব্বা।
বডি সাইজ কিন্তু আপনারা আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত পাবেন। হ্যাঁ, এই বেশি সাইজ যাদের লাগবে,
এর বেশি কেউ অর্ডার করেন না পুরো, বললেন না যে আমার বিয়াল্লিশ লাগবে, চুয়াল্লিশ লাগবে, আমি এই দেখে অর্ডার করছি, ওই দেখে অর্ডার করছি।
আমরা
ইনফরমেশন গ্যাপ থাকলে আপনি ততক্ষণ পর্যন্ত অর্ডার করবেন না যতক্ষণ ইনফরমেশন গ্যাপ থাকবে। আপনি ইনফরমেশন নিয়েই এরপরে অর্ডার করবেন।
আমরা কোন ড্রেসটা এখানে এখানে আমরা অনেকগুলো ডিজাইন দেখাই দিছি, প্রতিটা ডিজাইনের কি কি সাইজ আছে, কি কি সাইজ থেকে কত পর্যন্ত থেকে, হ্যাঁ সব বলে দিছি।
হুম, কি ম্যাটেরিয়াল সবই বলে দিছি।
এখন যদি আপনার ইনবক্সে যে মডারেটরদেরকে আপনারা বিভ্রান্ত করেন, যেমন এটারগুলো কাপড় কি, লং কত, সাইজ কি বলে দিলাম, এবং আপনার হচ্ছে হলো প্রাইসও বলে দিচ্ছি। এখন আপনারা যদি আমরা যদি বলে দিলাম, আপনারা হচ্ছে যে বলে দিলাম এটা আপনার সাইজ আছে আটত্রিশ থেকে চল্লিশ।
ওনারা দেখে হইলো তানি তানি দেখে তো চল্লিশ
এখন আপনি যদি ভিডিওতে ইয়াতে যায় মেসেঞ্জারে যায় যদি আপনি বলেন যে আমার এটা বিয়াল্লিশ দেন চুয়াল্লিশ দেন, তাহলে মডারেটর তখন তো ভাববো যে হয়তো ভিডিওতে বলছে হবে বলে দিয়ে আপনার টাকা পাঠাবে।
হবে, আমরা বের করে দিয়ে দিই।
হ্যাঁ, তখন দেখা গেছে যে ড্রেস যাবে হলো চল্লিশ সাইজ, তখন কেমন যে আমি তো বলছি চুয়াল্লিশ দেওয়ার জন্য, বিয়াল্লিশ দেওয়ার জন্য। কিন্তু আমরা যদি বারবার চিল্লে আপনাদেরকে বলে দিচ্ছি যে এই সাইজের উপরে হবে না, এই সাইজের উপরে যাদের লাগবে তারা অর্ডার দিবেন না। আপনারা কথাগুলো শোনেন না। তিনশো পঞ্চাশ টাকা।
এই ভিডিওতে যা দেখাইছি সবই কিন্তু থ্রি ফিফটি টাকা করে পাচ্ছেন।
এবং কোনটার কি কাপড় সেটাও বলে দিছি, কোনটার কি সাইজ আছে সেটাও বলে দিছি।
হুম,
মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।